হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে এসেছি বিগ সাইজের ভাপা পিঠার রেসিপি, একটাই সপরিবারে খেতে পারবেন। তো চলেন দেখিয়ে দেই। তো প্রথমে আমি চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। তো সচরাচর সবাই জানেন আতপ চালের গুঁড়িটাই নেওয়া হয়। তো আমি পরিমাণ মতো চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। নিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ভাপা পিঠার জন্যে মাখিয়ে নেব সুন্দরভাবে। তো এটা কিন্তু অল্প অল্প পানি দিয়ে মাখানো লাগবে, একবারে কোনো সময় পানি দিতে যাবেন না, যেহেতু ভাপা পিঠার মানে ঝরঝরে চাউলের গুঁড়া লাগে। তো আমি পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি করার জন্যে আমি 3-4 বার পানি নিয়ে নিয়েছি। নিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে কেমন গুঁড়িটা হইলে আর পানি দিবেন না। তো এমনভাবে মুঠে মানে মুঠ পাকাইলে দেখবেন যে মানে দলা হচ্ছে, তখন আর পানি দিবেন না, ভাববেন পারফেক্ট হয়েছে। এই সময় কিন্তু একটা প্লাস্টিকের ঝাঁকা বা ডালা দিয়ে চেলে নেওয়া লাগবে। তো আমি ডালা দিয়ে চেলে নেব গুঁড়িটা। অনেকেই চালেন না, সেটা আপনাদের বিষয়, কিন্তু চেলে নিলে গুঁড়িটা একদম ছোট ছোট দানা পড়ে। তো আমি প্রথমে ঝাঁকাটা নিয়েছিলাম, একদম ছোট ছিল, এটা দিয়ে বের হচ্ছিল না গুঁড়িগুলো, সেজন্য আমি পরে আবার বড় ঝাঁকা নিয়েছিলাম একটা, এটা দিয়ে অল্প হয়েছিল। তো আপনারা সম্পূর্ণ টিপস ফলো করবেন, ভালো লাগবে আপনাদের। আর যারা বাসায় এক দুইজন থাকেন, অনেকগুলো পিঠা কিন্তু বানাইতে মন চায় না, সেই জন্য একবারে একটা পিঠে কেকের মতো করে বানিয়ে সুন্দর করে কেটে কেটে খাবেন, ভালো লাগবে। তো আমি এখানে ডালা দিয়ে চেলে নিচ্ছি। তো আমার ওই ডালাতে হয়নি, আমি আর একটা নিয়েছিলাম। নিয়ে এটা কিন্তু দেখতেই পারতেছেন বড় ফাঁসালের ডালা। তো এটা দিয়ে সম্পূর্ণ গুঁড়িটি আমি চালিয়ে নিয়েছি। তো আমি এই সাইজের একটা ডালাতে আমি পিঠেটা বানিয়ে নেব। প্রথমে আমি মিষ্টির কাভারের সাথে যে একটা ব্যাগ দেয়, ওই ব্যাগটা আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে প্রথমে আমি গুঁড়ি দিয়ে দিলাম, দেওয়ার পরে নারকেল আর গুড় দিয়ে দিলাম। দিয়ে তারপরে আবার গুঁড়ি দিয়ে তারপরে মিঠাই আর নারকেল দিয়ে আমি আবার গুড় দিয়ে দিলাম। যেহেতু আমি একটাই পিঠে বানাবো, সেজন্য আমি 3 স্তরে গুড় দিয়ে নারকেল দিয়ে সুন্দরভাবে গুঁড়ি দিয়ে আমি সমান করে দিলাম। আলতো হাতে সমান করে দেবেন, এটা চেপে চেপে দিবেন না, তাহলে কিন্তু পিঠাটা একদম ডালার সঙ্গে লেগে যাবে। আপনারা চাইলে স্টিলের জিনিসেও বানাতে পারেন। তো আমি এই যে এরকম একটা মানে সিলভারের পাতিলে পানি বসিয়ে নিয়েছি, চারদিক দিয়ে পুরাতন ওড়না ছিঁড়ে দিয়ে দিয়েছি। যেহেতু আমার প্লাস্টিকের ডালা সেজন্য গলে যেতে পারে, সেই জন্য আমি ওড়নাটা ছিঁড়ে চারদিক দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে আমি উপরে একটা ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনা দেওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি পিঠাটা কেমন হয়েছে। আমি কিন্তু পরে আর একটা ভিতরে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, আপনারা অবশ্যই দিবেন আপনাদের মানে অনুপাতে। আমার ডালাটা ছোট ছিল তো ভাপটা বের হয়ে যাচ্ছিলো, ভাপটা বের হলে কিন্তু পিঠাটা সিদ্ধ হবে না, আপনারা সেই অনুপাতে পিঠাটা ঢাকনা দিয়ে দিবেন। তো আমার দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সুন্দর হয়ে গেছে। আমি আপনাদেরকে এখন নামিয়ে দেখাচ্ছি। আর আপনাদের সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওটা তো আমি পিঠাটা ঢেলে দেখিয়ে দিচ্ছি কেমন হলো। তো অবশ্যই চারদিক দিয়ে একটু মোটা প্রলেপ করে দিবেন, আমার একটু পাতলা হয়েছিল সেজন্য চারদিকের পিঠার অংশটা একটু ইয়ে হয়ে মানে চারদিকের অংশটা জালির সঙ্গেই থেকে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। যাদের বাসায় মানে একা বা দুইজন থাকেন এইভাবে বিগ সাইজের একটা পিঠা বানালেই হবে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করতে পারেন বাসায়, আর আমাকে কমেন্টে জানাবেন। আমার পিঠা আমি এখন কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন ভিতরে হয়েছে, কুক হয়েছে নাকি। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট হয়েছে। তো আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।